ঢাকা শহরের জ্যামজট ছেড়ে যেখানে মানিকগঞ্জের দুর্গম চরে এসে জমি নিল সস্তায় 30 বিঘা, যেখানে পাশেই এখনও অনেক জমি পতিত আছে, চাইলেও আপনি নিজেও নিতে পারবেন এবং করতে পারবেন আপনাদের স্বপ্নের খামার। এই তো দেখেন সেই ঢাকা শহর ছেড়ে, ঢাকা শহরের জ্যামজট ছেড়ে মামুন ভাই এখন মানিকগঞ্জের এই যমুনার দুর্গম চরে, যেখানে একসাথে জমি পেয়েছে 30 বিঘা এবং উঁচু জমি, যেখানে পানি ওঠার কোনো সম্ভাবনা নেই। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো জমিটি ড্রোন শটের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন তো?
নতুন খামারে নতুন পরিকল্পনা কেমন চলছে, চিন্তা ভাবনা?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমি যতটুকু শুনলাম যে এখানে পেয়ারা পরিকল্পনা চলতেছে, এটা সত্য নাকি?
জি।
হ্যাঁ এই যে আপনারা যে বাঁশ দিয়ে এই সোজা করে দিচ্ছেন না, এটা কিভাবে কি করবেন?
জি। এটাতে চারা উঠাবো।
চারা কি পেয়ারা চারা?
পেয়ারার চারা, পেপার চারা।
ও পেঁপের চারা?
হ্যাঁ।
পেঁপের চারা।
হ্যাঁ।
আর এই যে উপরে কি থাকবে?
টিন।
টিন। আর পেঁপে কোথায়?
লাইট কালার। হ্যাঁ, পেঁপে চারা উঠাবো সবাই।
পেঁপে কোথায়? না পেঁপে কি নিচ দিয়ে নাকি মাঝখান দিয়ে?
মাঝখান দেওয়া থাকবো, নিচ দেওয়া থাকবো।
পরিকল্পনা এখান থেকে কি আবার নতুন করে আবার কোনো সিস্টেম হবে কিনা?
হ্যাঁ, উপরটা ই চালি থাকবো।
চালি, তার উপর এলো পেঁপের চারা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পেঁপের চারা।
হ্যাঁ, আবার নিচেও কিরকম থাকবো?
নিচে নিচে মাটি দেবো, হালকা মাটি দিয়ে তারপরে চারা দেবো, চারা ফেলাবো।
হ্যাঁ, ও কতগুলা পেঁপে চারা দেওয়ার পরিকল্পনা আছে এখানে?
10,000।
10,000। লুৎফা ভাই, পেঁপে চারা কত করে দেওয়ার পরিকল্পনা? হাজার বিশেক। ও, হাজার বিশেকের বীজ রোপণ করবেন, বুঝতে পারছি। এখানে কত বিঘা জমির উপরে ভাই এটা পরিকল্পনা? 30 বিঘা না? 30 বিঘা জমির উপরে সম্পূর্ণ এখানে শুধু পেঁপেই না অন্য কিছু আছে?
পেঁপে হবো, লাউ হবো, টমেটো হবো,
টমেটো,
লাউ,
লাউ আর কি পেঁপে?
পেয়ারা বাগানও করতে পারি।
পেয়ারা বাগানের চিন্তা আছে, কিন্তু বর্তমানে পরিকল্পনা,
হ্যাঁ, বর্তমানে পেঁপে, লাউ আর টমেটো।
বর্তমানে পেঁপে, লাউ, টমেটো।
হ্যাঁ,
আচ্ছা, যে বর্ষাকাল এখন তো নদীতে পানি বাড়তি,
পানি দেওয়ার পর পর এখন চারা উঠে রাখবো।
বা পানি এখন বর্তমানে চারা দিতেছেন যাতে এই চারাটা পানি যখন চলে যাবে, পানি যখন টান দিবে তখনই আপনি পেঁপেটা চারা লাগাই দিবেন।
হ্যাঁ, চারা দিতেছে এখন। যাওয়ার সাথে সাথে লাগা দিয়ে পারি আমরা। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়ে এখন এইটা আপনি কি করতেছেন বর্তমানে এখানে?
এটা ভাই নেট দিয়ে বেড়াবো চতুর্দিকে।
নেট দিয়ে চতুর্দিক দিয়ে বেড়া, একবার 30 বিঘা জমির উপরে
হ্যাঁ, 30 বের বাঁশ আনছি, 30,000 টাকা বাঁশ আনছি।
30,000 টাকা বাস আনছেন শুধু নেট দিয়ে বেড়া দেওয়ার জন্য।
হ্যাঁ, খোটা গার্মেন্টে। হ্যাঁ,
কোন কি বিশাল পরিকল্পনা তাহলে বোঝা যাচ্ছে।
বিশাল।
হ্যাঁ, আর পেঁপের বীজ তাহলে 20,000।
হ্যাঁ, এই নিজেরা
এটা এই যে বাঁশ দিয়ে এখানে যে পরিকল্পনা করতেছেন, এটা সিস্টেম কেমনে?
সিস্টেমে যে ধরেন কারখানা যে কারখানার টিন থাকে না, জিল দেয় ওদের।
উপরে কি থাকবে? হ্যাঁ হ্যাঁ, রোদে জিল আসলে পারে, যেটা প্লাস্টিকের টিনের মতো।
হ্যাঁ জিল, হ্যাঁ প্লাস্টিকের টিন বলে, ওইটাই ওইটাই চালিয়ে।
আচ্ছা, উপরে চালি, তারপর নিচে মাঝখানে
হ্যাঁ মানে মাছা সিস্টেম করবো, টপ বসাবো।
মাছা সিস্টেম, টপ, মাছার উপরে টপ, মানে টপ মানে নিচেও টপ, নিচেও মাছা, উপর মাঝখানেও মাছা, দুইটা মাছা হবে।
হ্যাঁ টপ বসাবো। হ্যাঁ হ্যাঁ নিচেও থাকবো। হ্যাঁ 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 দুটো হবে।
আর দুইটা মাছার উপরে হলো টপ সিস্টেম।
হ্যাঁ একটু পেঁপের চারা দেবো।
এই টপের মধ্যে কি পেঁপের চারা দিবেন, বুঝতে পারছি। এখন হলো বর্ষা শুরু, এই বর্ষার সময় আপনি হলো চারা দিতেছেন, পানি যখন বর্ষা পানি যখন টান দিবে
হুম পানিটা দেওয়ার সাথে সাথে হ্যাঁ আমরা প্রথমে লাগা দিয়ে পারি।
তখনই আপনি হলো এই চারাটা লাগাই দিবেন প্রথমেই।
হ্যাঁ প্রথমে, হ্যাঁ শুরুর থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। আর এখন তাহলে একবারে এই 30 বিঘা জমির উপরে সম্পূর্ণ নেট দিয়ে বেড়া, এটাই আপনারা বর্তমান করতেছেন।
হ্যাঁ নেট দিয়ে বেড়াবো। হ্যাঁ নেট দিয়ে বেড়াবো।
চারা দিবেন কতদিন পর?
হ্যাঁ নেট এ মামুন ভাই ঢাকা থেকে ঘুরে আসলে পরে চারা দিয়ে হলাম।
তাহলে এটা অরিজিনাল মালিক কি মামুন ভাই?
হ্যাঁ মামুন ভাই
আচ্ছা, মামুন ভাই ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছে।
এই জমিটা নিচে কত করে?
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা বিঘা। পানিটা কি সম্ভাবনা আছে?
না ভাই এন দিয়ে পানি ওঠার সময় না, যে এন নিচে জায়গা হিন্দু নিচে জায়গা উঠবো, ওই সাইডে নিচে।
হ্যাঁ, গত বছর মনে হয় এখানে উঠছিল না? উঠছিল?
না উঠছে না, না না না।
উঠছিল, উঠে নাই? ও, এটা কি বেলে দোয়াশ না ভাই মাটি?
হ্যাঁ ভাই মাটি ভালো।
হুম, বেলে দোয়াশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাটি আপনি কাটতেছেন, এই যে দেখা যাচ্ছে মাটি, এই যে এই কি বেলে দোয়াশ?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ নিচে।
ও, দেখেন দর্শক বন্ধু, এই যে মাটিটা বেলে দোয়াশ মাটি। তাহলে নেট দিয়ে বেড়া দিবেন কতদিন পর?
মামুন ভাই ঢাকা যাবো ধরেন 2-3 দিন পরে, ঢাকা 2-3 দিন থাকবো, তারপরে নেটের বেড়া শুরু হবো।
এটা কি অরিজিনাল মামুন ভাই একা কি মালিক, না আর কোনো পার্টনার আছে?
একাই, হ্যাঁ একাই মালিক, না পাকনা নেই, একাই একাই।
হ্যাঁ, আপনারা কিভাবে কাজ করতেছেন?
আমরা এই রোজ হিসাবে কাজ করি।
রোজ হিসাবে কয়জনে?
হ্যাঁ মানে বর্তমান দুজন আছে, কালকে একজন আসবে।
বর্তমান দুজন আছেন না? আগামীকাল একজন আইব।
হ্যাঁ
তাই কালকা থেকে তিনজন।
হ্যাঁ
কয়দিন ধরে শুরু করছেন এই চারা দেওয়ার পরিকল্পনা কাজটা?
এটা শুরু করেছে 4 দিন, 4 দিন।
আজকে 4 দিন। কোন কি, তাহলে অনেকটাই গেছে। এইখানে কি হবে? যেখানে টয়লেট?
এটা টয়লেট হবে। হ্যাঁ
ও আচ্ছা, এই যে বেড়াতেছে চতুর্দিকেই তো না, ওই ছনের আগ পর্যন্ত, তারপরে একবার ওই সোজা নদী পর্যন্ত,
হ্যাঁ চতুর্দিকে বেড়াবো। হ্যাঁ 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 একবারে নদী বন্দুক না, যে বাস নামাইছি ওই বন্দুক নেটের বেরোবো।
ও ওই যে যেখানে বাস ওই পর্যন্ত।
হ্যাঁ
বুঝতে পারছি। যাই হোক, পরিকল্পনা খুবই ভালো লাগলো ভাই, আল্লাহ যদি রহমত করে। আচ্ছা, আর একটা কথা, এখানে না যে মামুন ভাই জমি নিছে, আপনার তো এখানকার স্থানীয় তাই না?
জি
এরকম কি আরো কেউ নিতে পারবো এরকম বাগান করার জন্য?
নিতে পারবো ভাই, জমি নিতে পারবে, এত দোয়া জমি নেই এখন, বোনাস টোনাস আছে
ওই আপনার জঙ্গলওয়ালা কোন সাইডে?
জঙ্গল আলা। হ্যাঁ এই সাইডে আছে।
এই সাইডে জমি নিতে পারবো?
হ্যাঁ এই সাইডে 12 বিঘা আছে, নিতে পারবে সমস্যা।
হ্যাঁ, 12 বিঘা কেমন দাম চায়
হ্যাঁ বোনাস তো এটা ৩,০০০ হলে নিয়ে দিব।
দিব? 12 বিঘা ওই জঙ্গল যদি পরিষ্কার করে নিতে চায় তাহলে নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে।
বুঝতে পারছি, 12 বিঘাই একজন মালিকই।
হ্যাঁ একজন মালিকের আছে 7 বিঘা আছে, আর একজন আছে ওই পাশে দোয়া আছে।
ওই জমিগুলা কি আপনার 3000 টাকা দিব তো আপনার সাথে কথা বলতে হয়েছে।
3000 টাকা করে দিব।
কত বছর জন্য যাবো?
আপনি যে কয় বছর লয়ে নেন।
তাহলে এইখানে মামুন ভাই নিছে 5000, ওইখানে 3000 কেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
3000 কারণ কি?
এটা ভাই একটু জঙ্গল আছে, বোনাস আছে একটু।
ওই যে যে জঙ্গলগুলা ওইটা পুনঃ পরিষ্কার করে নিতে হবে, এর জন্য 2000 একটু কম।
হুম হুম হুম। ওইটার পাশে একটা দোয়া জমি আছে, ওটা নিতে পারো, সমস্যা নেই।
কয় বছরের জন্য যাবো?
আপনি কয় বছর নেবেন সেটা কোন?
হ্যাঁ
10 বছর যদি নেন দোয়া যাবো, 20 বছর যদি নেন দোয়া যাবো, সমস্যা নেই, দোয়া যাবো।
তাও তো যাবো, কোন কি?
হ্যাঁ, এই মালিক দিব।
আচ্ছা দর্শকবৃন্দ দেখেন, এই যে জমিটা দেখতে পাচ্ছেন এই সামনে, ওই জমিটাই কিন্তু, আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন ওই জমিটা কিন্তু একসাথে 12 বিঘা জমি আছে। আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই মানিকগঞ্জের যমুনা দুর্গম চরে, যেখানে তেহট্ট ইউনিয়ন, শিবালয় থানা, মানিকগঞ্জ জেলায় অবস্থিত, এখানে এসে আপনারা সরাসরি নিতে পারবেন এবং লুৎফর ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। প্রথম বছর থেকে 3000 টাকা বস ভাই, 3000 টাকা কয় বছরের জন্য দিতে পারবো? দিব, ও আলোচনা করতে হবে।
এটা কোয়া লাগবে না, আলোচনা করা লাগবে।
বর্তমান প্রথম বছরটা 3000 দিতে হবে, এটা শিওর।
হ্যাঁ শিওর, হ্যাঁ বাড়তে পারো, হ্যাঁ
পরে যদি হয়তো বাড়তে পারে, 10 বছর, 15 বছর, 20 বছর জন্য যাবো।
দিব দিব, সমস্যা নেই, মালিক দিব।
কোন কি? দেখেন দর্শক, দেশ বিদেশে প্রাণ প্রিয় বন্ধুরা, এই যে এই মুহূর্তে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মামুন ভাইয়ের বাগান। এই মামুন ভাইয়ের বাগানে বাম পাশে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় সন বা বনের মতো, এই জমিগুলো আপনারা নিতে পারবেন অনলি 3000 টাকা বিঘায়। আপনারা চাইলেই 10 থেকে 15 বছর বা 20 বছরের জন্য নিতে পারবেন এই মানিকগঞ্জের দুর্গম চরে, অর্থাৎ যমুনার চরে। এই যমুনা নদীর মাঝখানে যে চরটি নতুন পড়েছে এবং এই চরটি কিন্তু 10 থেকে 15 বছর ধরে নতুন হয়েছে, এর মধ্যে কখনো ভাঙেনি, ভাঙার সম্ভাবনাও খুবই কম। এই জমিতে ছন বা বন আছে, এর জন্য 3000 টাকা বিঘায় আপনাকে নিতে হবে। আর মামুন ভাই নিয়েছে 5000 টাকা বিঘা, কারণ মামুন ভাইয়ের জমিটা একবারেই পরিষ্কার ফ্রেশ। আসুন কিভাবে জমিগুলো নেওয়া যাবে জেনে নেই বাকি কথাগুলো। বন্ধু, মামুন ভাই সেই ঢাকায় থেকে এসে এই দুর্গম চরে 30 বিঘা জমি নিয়ে এইভাবে পেয়ারা বাগান, সরি পেঁপে বাগান শুরু করে দিয়েছে। এর পাশে কিন্তু উঁচু জমি আছে, ওই জমিটা কি উঁচু না?
বুঝছো? হ্যাঁ না একই জমি ভাই।
পানিটা কি সমান আছে? হ্যাঁ, একই জমি।
হ্যাঁ
দেখেন এর পাশে কিন্তু উঁচু জমি আরো 12 বিঘা আছে। চাইলে অন্য কেউ এইরকম খামার করতে পারবে এবং যে কোনো সবজি, বিশেষ করে এই মাটিতে পেয়ারা, বরই, কলা এবং কি পেঁপে, এইগুলো খুব বর্তমানে ভালো হচ্ছে। পাশাপাশি টমেটো, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এই যে সব তিলের জমি, তাই না ভাই? এই যে আশেপাশে সব বড় খুব ভালো তিল হয়েছে না এবার?
হুম, ক্লিয়ার হ্যাঁ ভাই, ক্লিয়ার হয়েছে ভালো মোটামুটি।
আচ্ছা, অনেকেই যদি কেউ আসে সরাসরি আপনার সাথে কথাবার্তা বলতে পারবো।
জি ভাই, অনেক লোক আসে, কথা মতো বলে, আমার সমস্যা নেই, কথা মতো কই জমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা, সরাসরি কি আপনার সাথে মোবাইলে কথা বলা যাবো?
না ভাই, না ভাই, না ভাই, দেওয়া যাবে না।
হ্যাঁ, মোবাইল আমাকে দেওয়া যাবো? কারণ খুব জ্বালায় না মানুষ,
কারণ ভাই জ্বালায় প্রচুর জ্বালায়। আমি আগে নাম্বার দিয়েছিলাম, দিনের মধ্যে 300 ফোন আসে, ফোন দেয়, ফোন দেয়।
200-300 মানুষ ফোন দেয়, রাত ভরে ফোন দেয়।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আর যদি সরাসরি এইখানে কেউ যদি আসে, হ্যাঁ, আপনার সাথে তো যোগাযোগ করতে পারবো, তাই না?
আসলে আমি জমি দেওয়া পারবো না, আপনি যোগাযোগ করে দেবেন, আমি ঠিকানা দেবেন, সমস্যা কি?
ও, তাহলে আপনি আমারে আর কি একটু পেঁচাইলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক দর্শক বিন্দু, দেখেন লুৎফর ভাই এর আগে নাম্বার দিয়েছিল ভিডিওর মাধ্যমে, সেই নাম্বারে
ও কয় 50 বিঘা লাগবো, ও কয় 100 বিঘা লাগবো, এই দুই বন্ধু।
50 বিঘা 100 বিঘা জমি চায় লুৎফর ভাইয়ের কাছে, কিন্তু সে তো এত জমি দিতে পারবো না। তার কাছে বর্তমানে 12 বিঘা আছে, সে এই 12 বিঘা দিতে পারবো।
হ্যাঁ
কিন্তু তাকে সে নাম্বার দিয়েছিল, সেই নাম্বারটা সারা রাত সারাদিন ফোন দিত মানুষজন, এত ফোন আসতো সে বিরক্ত অনুভব করতো, যার জন্য এখন তারপর থেকে নাম্বার দিতে চায় না।
হ্যাঁ ভাই, নাম্বার দিতেছি না।
যাই হোক, আর যদি কেউ আসে আমি সরাসরি আপনার কাছে পাঠিয়ে দেবো, এইদিকে তো হেল্প করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ তা পারবো, সমস্যা নেই।
আচ্ছা বুঝতে পারছি। এই চরটিতে যদি আপনারা আসতে চান, সরাসরি ঢাকা থেকে মানিকগঞ্জের উপর দিয়ে আরিচা ঘাট থেকে তারপর আসবেন এই তেওতা ইউনিয়নে, যেখানে এই যমুনা নদীর মাঝখানে তেওতা ইউনিয়নে অবস্থিত এই যমুনার চরে নতুন চরটি, যে চরটি 10 থেকে 15 বছর আগে উঠেছে, এর মধ্যে ভাঙেনি। এই চরটি কিন্তু বিশেষ করে বাগানে বিখ্যাত। আশেপাশে কমপক্ষে 20 থেকে 50টি বাগান আছে, বড় বড় বাগান, যেখানে পেয়ারা, কলা গাছ এবং অন্যান্য বড়ই সহ অন্যান্য বাগান তৈরি করেছে মানুষজন। নিরাপত্তা ব্যবস্থা আছে, চোর ডাকাতে ওইরকম কোনো ভয় নেই। আপনারা নির্ভয়ে এই চরে এসে খামার করতে পারেন। অন্যান্য দূর থেকে মামুন ভাই ছাড়াও আরও অনেক মানুষ এখানে দূর থেকে এসে বাগান করেছে এবং করতেছে, রানিংয়ে তারা আছে। আপনারা এসে বাস্তবেও দেখে যেতে পারেন যে কোনো সময়। দর্শকবৃন্দ দেখেন, এখানে কিন্তু 30 বিঘা জমির উপরে পেঁপে বাগান হচ্ছে বা পেঁপে বাগানের পরিকল্পনা চলছে। আর এই যে বাঁশ দিয়ে দেখতে পাচ্ছেন, এই বাঁশ দিয়ে কিন্তু সম্পূর্ণ এটা আপনার শুধু পেঁপের চারাগুলো দেওয়ার জন্য, পেঁপের চারাগুলো দেওয়ার জন্য এখানে দুইটা স্তরে ভাগ করা হবে, একটা নিচ দিয়ে এবং একটা মাঝখান দিয়ে। এখানে হয়তো মাছা সিস্টেম হবে মাঝখানে, এবং নিচে হবে, এখানে একটা, এখানে একটা। এই মাচার উপরে হয়তো টপ বা ট্রের মাধ্যমে এই চারাগুলো দেওয়া হবে।
পলিতে দেবো, ছোটো পলি আছে।
ও, ছোট ছোট পলিতে দিবেন পেয়ারা চারা, পেঁপে চারা।
হ্যাঁ, ছোটো ছোটো পলিতে দেবো পেঁপের_চারা। হুম, জি ভাই,
লুৎফর ভাই, এই যে এখানে নদীতে তো নদী ভর্তি পানি, পানি কি আসার সম্ভাবনা আছে এখানে?
নদী ভর্তি পানি একবার, যমুনা নদী একবার। না ভাই, এনে পানি ওঠা সম্ভব না, এনে যদি পানি ওঠা আমার বাড়ি পানি ওঠা লাগবে।
তাই না?
হ্যাঁ ভাই,
এইখানে আর ওই যে আপনার যে বাসা, ওই বাড়ি আর এখানে প্রায় ওইরকম সমতল উঁচা।
শ্যাম একবার। হ্যাঁ শ্যাম।
হ্যাঁ, গত বছর কি উঠছিল?
না ভাই, গত বছর পানি উঠে
গত বছরটা নাই না। আচ্ছা, আরেকটা বিষয় হলো, চরে আমি যতদূর জানি পেঁপে, কলা, বরই এগুলা খুব ভালো হইতেছে,
এনে ভাই জ্বালা জ্বালা আমার তাই পানি দেওয়া লাগবে আসলে, পানি দিতে লাগবে না, পানি ছাড়াবো না, পানি দেওয়াই লাগবে।
পানি দিতেই হবে, পানি ছাড়া হবে না। বুঝতে পারছি, বুঝতে পারছি। বেলে দোআঁশ মাটি হওয়ার কারণে যেখানে অফুরন্ত যে কোনো ধরনের সবজি বাগান থেকে ফল বাগান থেকে শুরু করে সবগুলো ফসলই খুব ভালো মানের হয়ে থাকে, কিন্তু দুইটা পাইপের মাধ্যমে অবশ্যই মেশিন আপনাকে গেড়ে পানির ব্যবস্থা আগে করতে হবে।
ভাইজান, এর সামনে না অনেকগুলো ছন বা বন দেখতে পাচ্ছি।
এটি ভাই আমি কামে লাগবো, কামে লাগবে এটি আমি।
হ্যাঁ, কিরকম?
এই বেড়া মেরা তুমি ঘরে ঘরে দিতেছি।
ও ঘর যাইবেন, ঘরে কি উপরে ছন বা পাশে পাশে?
হ্যাঁ না শোন হবো না ভাই, ঘরে পাশে হবো, বেড়া হবো।
বুঝতে পারছি। কিসে ঘরে যাবেন? নিজেরা থাকার জন্য।
নিজেরা থাকবো, তারপরে যে চারা মারা ওইটা মারো, তোমার গাছ ফাছলাম ঘরের ভিতরে।
তাতে আপনার এই যে চারাটা দিতেছেন, এই চারাটা কতদিন পরে বীজটা রোপণ করবেন? আজকে থেকে
এই ধরেন আর 8-10 দিন পরে, 10 দিন হয়, 10 দিন, 10 দিন পরে।
10 দিন না?
হ্যাঁ
তাহলে পরবর্তী ভিডিও কি আশা করতেছি দর্শক এই 10 দিন পরে দেখতে পারবো?
দেখতে পারো, আমি ফোন দেবো ভাই, জানাবো, সমস্যা নেই, জানাবো আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে দর্শকবৃন্দ, এই পেঁপে বাগানের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই এই মামুন ভাই দুর্গম চরে ঢাকায় থেকে এসে সে কিভাবে এই 30 বিঘা জমি নিয়ে খামারটি করবে বা করতেছে, এই 30 বিঘা জমির উপর সম্পূর্ণ পেঁপে বাগান, পাশাপাশি লাউ এবং কি টমেটো, এটা তিনটা পরিকল্পনা করেই এই বাগানটি শুরু করে দিয়েছে, তাই না ভাই?
জি ভাই।
দেখা যাক, এবং সম্পূর্ণ আমি 10 দিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনারা সবসময় পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আর একটা জিনিস বিষয় ভাই, মামুন ভাই কি এখানে আসে না আপনারা সবসময় কাজ কাম করেন?
ভাই মামুন ভাই যা মাঝে মধ্যে আসে, আমাকে দেয়া শোনা দেওয়া যায়, এটা করো এটা করো,
মাঝে মধ্যে আসে, দেখাশোনা দেখাই দিয়ে বুঝাই দিয়ে চলে যায়।
দেয়া দিয়ে চলে যায় আবার। হ্যাঁ, আবার আসে কিছুদিন পরে।
আর আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, বুঝতে পারছি।
জি ভাই, হ্যাঁ
যদি বাংলাদেশের বা বহির্বিশ্বের অন্য কেউ যদি এরকম খামার করতে চায় দুর্গম চরে, এই যে দেখে মামুন ভাই কিন্তু এখানে আসেও না, খোঁজ খবর ওইরকম হ্যাঁ খুবই কম।
নেয় না খুব একটা কম
এরকম যদি আশেপাশে খামার করে, এরকম আপনাদের মতো দায়িত্বশীল লোক কি পাবে? হ্যাঁ, দেখেন এখানে কিন্তু মালিক নেই, মালিক কিন্তু কাজ বুঝিয়ে দিয়ে চলে গেছে।
পারবো, দেওয়া যাবো, দেওয়া যাবো, সমস্যা
এরপরে দেখেন লুৎফর ভাই আর ভাই নাম যেন কি, হেলাল ভাই, দুইজন দেখেন দায়িত্বের সাথে কিভাবে কত সুন্দর করে কাজ করে যাচ্ছে। তা আপনারা চাইলেও এরকম দুর্গম চরে এসে খামার করলেও এই লুৎফর ভাই এবং হেলাল ভাইয়ের মতো দায়িত্বশীল লোক পাবেন এবং পাশাপাশি তাদের দিয়ে এরকম খামার পর্যালোচনা বা পরিচালনা করতে পারবেন, তাই না ভাই?
জি ভাই পারবো।
পারবো? আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা কোন তরিকায় ভিডিও চান এবং আপনাদের বিস্তারিত যদি কোনো বিষয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পাশাপাশি জরুরি যদি কোনো দরকার পড়ে অবশ্যই 01742946088 এই নাম্বার আপনারা SMS করে রেখে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। এই ঘরটা, এই যেটা বাঁশের 100 ফুট লম্বা, বলেন কি?
হ্যাঁ 100 ফুট, হ্যাঁ বাসে 100 ফুট। হ্যাঁ
এইটা কি হবে না আরো হবে?
এটা বর্তমানে উঠিলাম, আশা আছে আর উঠিনি
আচ্ছা, এইটার মধ্যেই তো আপনার হলো 20,000 পেঁপে চারা, হ্যাঁ চিন্তা ভাবনা আছে।
চারা। হুম
পরের দিন করবেন না?
হুম বলে তিন টেরে যেটা ভালো হয় সেটাই
বুঝতে পারছি, ঠিক হবে।
আচ্ছা,
চেষ্টা করতে পরের দিন দিলেই ভালো হবে।
যাক, শুনে খুব ভালো লাগলো। দর্শক কিন্তু অবশ্যই দোয়া করবেন মামুন ভাইয়ের জন্য, এত সুন্দর খামারটি এখানে করতেছে এই ঢাকা থেকে এসে দুর্গম চরের মাঝখানে। এ পাশে দেখেন যমুনা নদী এবং ও পাশে যমুনা নদী, মাঝখানে কিন্তু এই চরটি অবস্থিত। এবং এই পাশে কমপক্ষে নাও যদি হয় 5 থেকে 10 কিলোমিটার রাস্তা এইভাবে উঁচু জমি আছে। এবং এই পাশে একই রকম অবস্থা, 4 থেকে 5 কিলোমিটার দূরত্বেও এরকম উঁচু জমি আছে, তাই না ভাই?
জি ভাই, আচ্ছা।
হ্যাঁ, শুধু এই পাশে নদী কাছে এবং এই পাশে নদী কাছে, তাই না?
হুম।
আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে ভাঙে না ওরকম না, যাই হোক, ওইটুকু তো রিস্ক ওইরকম নাই।
না ভাঙে না ভাই, নদী কাছে হলে ভাঙে না। না না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং আমি চাই মামুন ভাই সাকসেস হোক, দর্শক দেখুক, হ্যাঁ, আমার ভিডিওর মাধ্যমে।
জি ভাই, আমরাও চাই, হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি পুরাটুকু দেখেছেন, অবশ্যই আপনাদের সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমার ভিডিওগুলো কেমন হয়, কোন কোন বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান, বিশেষ করে আমি জমি জমা থেকে শুরু করে খামার এবং দুর্গম চরে মানুষের জীবনযাপন, মানুষের সুখ দুঃখ কষ্ট সকল ভিডিও করে থাকি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। মাটি ও মানুষ ইউটিউব এবং সবসময় মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক সবসময় আপনাদের পাশে থাকবে। বিশেষ করে আমি মোহাম্মদ রতন মিয়া আপনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই ভিডিও মাঝখানে নাম্বার দিয়েছি, আবার আপনারা অবশ্যই নাম্বারটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই SMS করে রেখে দিবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব আপনাদেরকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।